কে আসছে, কে আসছে? ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে। বাবু কই, কুশ দাদা কই? তোমার পিঠে শুয়ে আছে কুশ দাদা। এখন আমরা ইভিনিং স্ন্যাক্স খাচ্ছি। এটা হচ্ছে HFC chicken wings. প্রথমবার ট্রাই করবো আর পাঠিয়ে দিচ্ছে আমাদের Monu. Good morning everyone, welcome back to my channel. তো আজকে আসছে আমার দুই বোন, মানে মেজো বোন আর ছোটো বোন। আজকে আমরা যাব হচ্ছে শ্রীরামপুরে মাহেশের মেলা। মাহেশের মেলা সবাই যেরকম জানেন যে থাকে এখন এক মাস। তো আমার মেজো বোন দেখেছে, ছোটো বোন কোনোদিন দেখেনি, তো বললো যাব। তো আজকে বাবাল হবে সারাদিন ধরে, সবাই মিলে একসাথে যাব। আর মালাই তো ভীষণ এক্সাইটেড, ওর মাসিরা আসবে বলে। এই চেঁচাচ্ছে, আমি ওকে রেখে চলে এসেছি বলে। ওরা নেমে গেছে শেওড়াফুলি, এবার কিছুক্ষণের মধ্যেই চলে আসছে। তো ওরা আসুক, এসলে দেখা করছি। মাসিরা কই? কোথায়, কোন দিক দিয়ে আসবে? হ্যাঁ, কোন দিক দিয়ে আসবে? তো দুটো মাসি আসবে। তোমার মনে আছে তুমি যখন ছোট ছিলে মাসিরা এসছিল, তুমি গুটগুট করে পেছনে ঘুরছিলে? হ্যাঁ আসবে তো, ওই দিক দিয়েই তো আসবে, ওই দিক দিয়েই তো আসবে। বলে আমি তো ভালো মেয়ে, কাউকে আমি কিছু করি না, আমাকে শুধু শুধু সবাই ভয় পায়। তো খালি একটু হাত পা, পাতে পা, মাথাতে পা, এগুলোই চাই খালি বল। হ্যাঁ, একটু আদর করলেই আমার হয়ে যাবে। একটু আমাকে নিয়ে শুয়ে থাকবে, এই আমার এইটুকুনি দাবি। বা তাতে আমায় খেতে না দিলেও অসুবিধা নেই। ও চেঁচানো শুরু করে দিয়েছে। এ শুয়েছিল, যেমনি বলেছি মাসিরা আসবে, এরকম উঠে দাঁড়িয়ে জানলার দিকে দেখছে কে আসবে, কে এসছে দেখ। এ কি, কে এসছে, কে এসছে? ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে। আয় বল, আমি কতক্ষণ ধরে তোমাদের অপেক্ষা করছি, মাসিগুলো আসবে। বা ছাড়ো ছাড়ো। আর রিমা ঠুকে ঠুকে মরে গেল। গিফটগুলো পাস কর।
বাঁহাতে।
হ্যাঁ, এই যে এইটা ওকে আমি বলেছিলাম বহু যুগ আগে আনার কথা, ও যে এইটা মনে করে এনেছে এটাই বড় কথা। এই একটা, এটা কি নিমকি না? সেই ছোট ছোট বিস্কুটগুলো আগে আমরা খেতাম খুব। এটা কেক। ও মাই গড, আমারই তো বাচ্চা এটা। ওকে,
ঠিক আছে, ঠিক আছে।
না না না, ওই দেখ ডাকছে, দেখ খালি।
আজকে বৃষ্টি দেবেই। মানটা মানটা কে এসছে?
বড় ছাদ একটা, হ্যাঁ একটা কোন গোড়াটাই করবি, একটা কোন গোড়াটা একটু এ করে ওখানে,
বড় হয়েছে না সাদ্দা এবার? হ্যাঁ এইটা আমি ছাড়বো না, তুমি তোমার ফেলো।
ও কোন গোড়া কর যাই করো, ওইভাবে করে না।
না না অভ্যেস করালে।
খুলে দেবো না, আইডিয়াটা ভালো দিয়েছে বুঝলে।
আরে আমার তো ইচ্ছা ছিল। হ্যাঁ যা বাবাকে মেরে মেরে, নয়তো মাসিগুলোকে দে। এটাকে এটাকে দে।
ওদের এটা তো বেশ ভালো করে। মালাইয়ের পিঠে বসবো,
এ গরু গরু
গরম লাগেনি তোর? বাবার হাত থেকে ছিনিয়ে
আবার কেন ঘুড়িটা আনছো?
ওইখানে কাটবো দেখ।
ও তুমি কাটবে, ও তার আগে ও কেটে দেবে। ব্যাস ব্যাস। কোন ছাদা ওইটা?
এই কত ড্রাগন ফ্রুট হয়েছে দেখেছো?
বল দিতে হবে না আমাকে, আমি লাঠি নিয়েই ঠিক আছে।
ওইখানটাই মেরেছিল আগের বারে।
সোজা কোণে দমাস করে রিমার কোমরে।
আও সিদ্ধারা
মালাই ধর, মালাই ঘুড়িটাকে ধর, মালাই ঘুড়িটা, ঘুড়িটা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল ঘুড়িটা?
এ বাবা,
ধর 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 ধর।
কি করে দিল?
ছিঁড়ে দিয়েছে।
কোথায় গেলি রে কাকা?
আর এই যে দারোগা এখানে লাঠি নেওয়ার চেষ্টা করছে।
ওদের ছাদের গাছ যদি খারাপ হয়, ওই দেখ পেলেন যাচ্ছে।
দেখ আবার ক্র্যাশ না করে যায়।
প্লেনটার কাছে নিয়ে যাও দেখি।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় প্লেন দেখছি আমি এখনো দেখতে পাইনি।
ওই তো,
ওটা একটু বেশি হয়ে গেল না? এই যে এখানে সবাই বসে ভিডিও দেখছে, আর মালাই এখানে শুয়ে শুয়ে এসির হাওয়া খাচ্ছে। মালাই কে এসছে মা? মাসিরা এসছে, মাসিরা এসছে। বসো তুমি বসো, যেমন শুয়েছিলে শুয়ে পড়ো, শুয়ে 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 পড়ো, শুয়ে।
তোমাকে দেখাতে চাইছি এইখানে ছবি তুলতে।
বল মাসিরা আর আমাকে ভয় পাচ্ছে না। বল কি গো, কি কি অর্ডার করলে?
হ্যাঁ, একটা হচ্ছে ডমিনোজের বিগ বিগ পিৎজা, আর একটা হচ্ছে চিজ বাস্ট পিৎজা, আর একটা হচ্ছে ওই তোমার চিকেন, HFC chicken,
chicken HFC পাওয়া যায় নাকি?
ওই যে কিনে আনবো আসার সময়।
বা আর কোল্ড ড্রিঙ্কসটা
আর একটা হচ্ছে
ওটাই বাকি। আর মালাই কি খাবে? মানাই কি খাবে?
এ বাবা,
হ্যাঁ মানাই তাকে কেউ কিছু দিচ্ছে না। মা মা তুমি কি খাবে? মা কি খাবে? তুমি একটু চিকেনের পা খাবে? চিকেনের পা একটু খাবে নাকি?
বাবু কই, কুশ দাদা কই? তোমার পিঠে শুয়ে আছে কুশ দাদা, পিঠেতে শুয়ে আছে। ও মা, ও মা, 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 আমার মাথা আছে সুন্দর সুন্দর লাগে, সুন্দর সুন্দর।
তো জায়গা নেই।
এতে হেঁচে দেখিয়ে দাও তো, হেঁচি হেঁচি করে দেখিয়ে দাও তো, এই তো হাঁচি করে দেখিয়ে দাও। বল দেখেছো আমি মাসিদের কিচ্ছু করি না, মাসিরা শুধু শুধু আমাকে ভয় পায়।
কি হচ্ছে গো তোমার?
বল
হলো লকটা।
সোনা মা, সোনা মা।
দুই শালির জন্য স্পেশাল, একটু স্পেশাল রান্না হয়েছে, সেটা আমরা ট্রাই করেছি। সেটা হচ্ছে প্রথমে রয়েছে এটা হচ্ছে ভাত, তারপর আলু ভাজা, তারপর হচ্ছে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে শাক, এটা হচ্ছে পাবদা সর্ষে, এটা হচ্ছে চিকেন কষা, আর এটা হচ্ছে চাটনি, আর তারপরে থাকছে পাঁপড় আর স্যালাড থাকছে, তার সাথে যা যা লাগবে তা তারা নেবে।
আর এই যে দুই শালি থাকছে এখানে একজন, এদের এখনো আমরা খেতে বসতে দিইনি, ভিডিও করছি বলে। মালাই মুনুকে দেখে কিছু করে না, রিমাকে দেখলেই উত্তেজিত হয়ে যায়।
এটাতে যদি এখন আমরা ফিল্টার জল ব্যবহার করি কাঁচের মধ্যে দাগও হবে না, আর ওই জন্য মেনটেন্যান্সটা অনেক কমে যাচ্ছে।
যা ওয়েদার হয়ে গেছে, কি করে মেলায় যাব কি যে
আমি ওই জন্য হ্যাঁ অ্যাকোরিয়াম থাকলে, অ্যাকোরিয়ামে মাছ রাখলে ভালো লাগে এত আমার রয়েছে, ওই জন্যই তো আমি
আজকের ওয়েদার, ওয়েদার তো হেভি হয়ে গেছে, কিন্তু আমরা কি করে মেলায় যাব সেটাই হচ্ছে কথা।
অনেক বড় বড় ভালো মাছ থাকবে, ভালো মাছ থাকবে,
আমি রাখবো, আমাকে অ্যাকোয়ারিয়ামটা দেবে।
ভালো মাছ থাকবে ওতে।
বাহ অসাধারণ।
ঢাকনা লাগবে না, ঢাকনা ওই ফিল্টার লাগিয়ে দেবে, ওপরে কিছু ঢাকনা লাগবে না, ওপরে ঢাকনা
এখানে এরা বকছে,
তুই দেখ,
ওইটাই ঢাকনা ঢাকা পড়ে যাবে। আমাদেরটা ভালো করে ভিডিওটা দেখাবে, ভিডিও করে তাহলে বুঝতে পারবে। আর ওই জল পাল্টাতে আগের মতো লাগেই না। আমার অতগুলো গোল্ডফিশ কিন্তু জলই পাল্টাই না, এক মাসের হেভি দেখতে।
তুই সানকুরুর আওয়াজে ওরম করছিস, এটার আওয়াজ শুনলে কি করবি?
এটা এটা খাবে, বায়না করছে।
ও কি খাবে না সেটা বল।
সানকুনুর হেভি।
এইদিকের আকাশটা এত ভালো লাগছে দেখতে।
প্যাজলেট আবার কি?
জানি না,
প্যাজলেট কি?
ও মালাই, মালাই, ও মালাই চলে গেছে আদর খেতে।
হ্যাঁ, প্যাজলেট কি?
ও মানটা, মানটা দুঃখ করে না বাবা, বকেছে বলে ওরকম দুঃখ করে না মানটা,
আমাদের এখানে সব কিপটে কিপটে লোকজন জানে, ওই জন্য এখানে সব আবার দাম কমা কমা সব জিনিস অ্যাড করেছে।
দুঃখ করে না তো বাবা, এক্ষুনি তো আবার হামি দেবে, সবার সাথে থাকবে বসে বসে,
ডমিনোস, ডমিনোস,
কিছু একটা অ্যাড করলো।
দুঃখ করে না মা।
হ্যাঁ
এখন আমরা ইভিনিং স্ন্যাক্স খাচ্ছি, এটা হচ্ছে HFC chicken wings. তুই কেন চাইছিস ওরা হার্ট অ্যাটাক করুক?
কেন যে আজকে এরপর থেকে তারা একবারে
বিগ বিগ পিৎজা, ডমিনোস থেকে আমাদের বিগ পিৎজা চলে এসছে। এই যে ক্যাশিয়ার, বিগ বিগ পিৎজা।
এই ওইটা ওটা পাতলে হবে না?
প্রথম আনবক্সিং।
এখন তো খাবো না।
ঠিক আছে ঠিক আছে।
আহা, প্রথমবার ট্রাই করব আর পার্টি দিচ্ছে আমাদের মনু, মনুর জন্মদিনের পার্টি। দেখি তোমার খিদে পেয়ে গেছে।
সাফিসিয়েন্ট আছে
অনেক
খেয়ে বেশি।
দেখি একটু হাতে করে তুলে দেখাই যে কতটা অ্যাকচুয়ালি। হ্যাঁ দেখো, তবে তো বুঝতে পারবে কত বড়। হ্যাঁ
অনেক বড়, মনুর মুখের 4 গুণ।
দেখি এখানটায় মাঝখানটা গ্যাস হলে।
আমরা আবার এটা গরম করেছি। এটা চিলি ফ্লেক্স ছড়ালাম,
বহুত বড় পিৎজা, বহুত বড়।
এটা অরিগানো।
মেলায় যেহেতু যেতে পারিনি, তো বাড়িতে ছোট্ট পার্টি করে এইভাবেই দিনটা কাটিয়েছিলাম। আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then, tata.